আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, দেখুন পাহাড়ের থেকে কিভাবে জল নেমে আসছে দেখুন। অযোধ্যা পাহাড়, পুরুলিয়ার অযোধ্যা পাহাড় যেতে গেলে এই সব সিনারি আপনাদের চোখে পড়বে। এবং এই যে দেখতে পাচ্ছেন এইসব গ্রাম, এই গ্রামে সব বেশিরভাগই উপজাতি, মানে সাঁওতাল জাতি বাস করে। এই যে দেখুন কত সুন্দর কুলকুল করে জল নেমে আসছে দেখুন, জল বেয়ে গেছে মাঝে মাঝে। তারপর পাহাড়ি এরিয়া, পাহাড় থেকে জল নেমে আসছে দেখুন। এই যে দেখুন, আর এইসব মানে একদম মানে নদীর মতন হয়ে গেছে, নদী ঠিক না, একদম খাল হয়ে আসছে জল। আর তার দুদিকে দেখুন কাশের বন, দেখুন কাশের বন, শুধু কাশ আর কাশ, কাশ আর কাশ। আর যেখানে কিছু ডাউন জমি সেখানে আপনার ধান চাষও হয়েছে। এই যে দেখুন জল কিভাবে আসছে দেখুন, কি মনোরম সিনারিটি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এই যে দেখুন, এই যে কত মনোরম, কত সুন্দর। এই যে দেখুন, ওরে বাপ রে! এইসব মাঝে মাঝে ছোট ছোট গ্রাম বুঝলেন, আর এইসব গ্রামের মধ্যে বেশিরভাগই উপজাতি, এরা সব সাঁওতাল জাতি, বুঝতে পেরেছেন? এই যে দেখুন জল নেমে যাচ্ছে, কি গভীর, কি গর্তের মধ্যে দিয়ে যাচ্ছে, ওরে বাপরে! এই যে দেখুন কি মনোরম লাগছে দেখুন, কত সুন্দর লাগছে। সারা বছরই ভারতবর্ষের নানা জায়গা থেকে বুঝলেন এখানে সব ট্যুরিস্টরা আসে, ট্যুর করতে যায়। আমরা রাস্তায় যাচ্ছি, এখনও যে পৌঁছায়নি। আমরা ওখানে অযোধ্যা পাহাড়ে CADC যে লজ আছে ওই লজে থাকবো, এরকম একটা মনস্থির করেছি। দেখি ওখানে পৌঁছানোর পর আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এই যে দেখুন কত সুন্দর জল নেমে আসছে কুলকুল কুলকুল করে। এই যে দেখুন, আর এই যে দেখুন রাস্তা, এই দেখুন পাহাড়ের গায়ে গায়ে রাস্তা দেখুন। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি।
এই যে দেখুন, দুপাশারি বাড়ি, শুধু দেখুন বাড়ি এসব। মাঝে মাঝে ছাগল গরুও রয়েছে, ছাগল আছে, গরু আছে, সবই আছে। এই যে দেখুন, এই যে এরা সব সাঁওতাল উপজাতি। এই যে দেখুন, আজকের ভিডিও এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।